আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, আর সুস্থ শরীরে সুস্থ মনে প্রকৃতির এই অপরূপ দৃশ্য আমি উপভোগ করতে পারি। তো সকালবেলা আমার বাড়িটা পাখি দিয়ে পুরো ভরে যায়, পাখির কিচিরমিচির ডাক আর সেই সাথে সকালে স্নিগ্ধ হাওয়া, সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য হয় সকালে আমার বাড়ির মধ্যে। তো সকালবেলা উঠে একে মুরগিগুলোকে ছেড়ে দিছি, মুরগিগুলো ওদের মতন ঘুরে ফিরে খাবার খেয়ে নেবে। সকালে ঘুম থেকে উঠতে পারলে সব দিকে কিন্তু ভালো, শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, কাজকর্ম যেমন এগিয়ে থাকা যায়, ঠিক তেমনি সকালের এই স্নিগ্ধ পরিবেশটা উপভোগ করা যায়। তো সকালের এই পরিবেশটা কিন্তু আমি এক কাপ গরম চায়ের সাথে উপভোগ করি। তো নিজে এক কাপ চা বানিয়ে ছাদে চলে যাই, বাড়ির বাগানটা ঘুরে দেখি। আমার এই সময়টা একা একা কাটাতে অনেক বেশি ভালো লাগে। ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই কিন্তু ঘুমিয়ে থাকে। মাঝে মাঝে কিন্তু নিজেকে নিজে সময় দেওয়া লাগে। অনেক ব্যস্ততার মধ্যেও যদি নিজেকে নিজে একটু সময় দেই তাহলে কিন্তু মনটা আরও বেশি ফ্রেশ হয়ে যায়।
বাড়ির বাগানটা, ছাদ বাগানটা সব ঘুরে পানি দিয়ে তারপর ঘরে এসে ছেলেকে ডেকে নিলাম। তো ছেলেকে হাত মুখ ধুয়ে ওকে কোরআন পড়তে বসিয়ে দিলাম। যেহেতু মাদ্রাসা অনেক দিন গ্যাপ পড়ছে, দেখা যাচ্ছে কোরআন শরীফটা পড়া যদি প্র্যাকটিস না থাকে তাহলে আবার ভুলে যেতে পারে। তাই ওকে বসিয়ে দিয়ে আমি কাজকর্ম করতেছিলাম আর ওর পড়াটা শুনতেছিলাম। যেই দিন আমার ছেলে মানুষের মতন মানুষ হবে, মস্ত বড় আলেম হবে, সেই দিনই মনে হয় মা হিসেবে নিজেকে সার্থক মনে করব। শুধু জন্ম দিলেই কিন্তু কেউ মা হয়ে যায় না, ছেলে মেয়েকে কিন্তু মানুষের মতো মানুষও করতে হয়। জানি না দুইটা সন্তানকে মানুষের মতন মানুষ করতে পারবো কিনা, ততটুকু আয়ু পাবো কিনা বা ততটুকু সম্ভব হয়ে উঠবে কিনা। তবে আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে, আমার ছেলে যেন মস্ত বড় আলেম হয়, মেয়েটাকেও যেন মানুষের মতো মানুষ করতে পারি। ছেলে মেয়েদের জন্য অনেক টাকা সঞ্চয় করে রেখে যেতে পারি কিংবা না পারি, ছেলে মেয়েদের যেন মানুষের মতন মানুষ করে রেখে যেতে পারি। ছেলে মেয়েকে যদি মানুষের মতন মানুষ করতে নাই পারি তাহলে বাবা মা হিসেবে সবচেয়ে বড় ব্যর্থতা এটাই। আর যদি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাত দুইটাই কিন্তু আমাদের গৌরবময়। যাই হোক, এখানে আমি সকালের নাস্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি পটল ভাজি, বেগুন ভাজি আর মাছ ভাজি করে নেব। এই তো এখানে আমার সকালে নাস্তা তৈরি করা শেষ। আমার ছেলে তার বোনকে পরম আদরের খাবার খাইয়ে দিচ্ছিল। বড় ভাইরা হচ্ছে বাবার মতন, বাবার পরে কিন্তু বড় ভাইরাই তার বোনকে পরম আদর যত্ন দিয়ে ছায়া দিয়ে বড় করে তোলে। ভাই বোন ঝগড়া করবে, আবার মিলবে, আবার একে অপরকে ছাড়া কিছুই খাবে না। তো একজনকে যদি আমি মারি, অপরজন জড়ায় ধরে এসে বলবে আম্মু ওকে মেরো না। তো আমার ছেলেকে সবসময় বলি, বাবা আমরা যখন দুনিয়াতে থাকবো না তখন কিন্তু তোমার বোনকে দেখে রাখবা, তোমার বোন যা চাইবে তুমি তাই ওকে কিনে দিবা। যদি আমরা বিয়ে দিয়ে রেখে যেতে না পারি তুমি কিন্তু ওকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দিবা। তো আমার ছেলে তো অত বড় হয়নি, ছোটই, তো ও চিন্তা করে তফাকে কি এত ছোট বয়সে বিয়ে দিয়ে দিব।
ওকে কোথায় বিয়ে দেবো, কার কাছে বিয়ে দেবো। তো এগুলো শুনে আবার হাসি যে ও এখনও সেই বুঝটা হয় নাই যে ও বড় হলে ওকে বিয়ে দিতে বলছি বা আমরা দুনিয়া থেকে চলে গেলে আর আসবো না, ওকেই দেখে রাখতে হবে। ছেলে মেয়েদেরকে সকালে নাস্তা খাইয়ে, হাজব্যান্ডকে নাস্তা খাইয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি। তো আমিও নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে সংসারে টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো গুছিয়ে তারপর দুপুরের খাবারের প্রিপারেশন নিয়ে নিলাম। এই তো এখানে বাইরে লাকড়ি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে লাকড়ি চুলায় রান্না করব, পাশাপাশি একটা মজাদার ভর্তা তৈরি করব। আজকে কাঁঠালের বিচি ভর্তা করব। গরম গরম ভাতের সাথে কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে আমি দুপুরে রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছিলাম। আর আমার ছেলেমেয়েরা বালু দিয়ে খেলাধুলা করতেছিল। তো গোসলের আগে আমি ওদেরকে একটু বালু দিয়ে খেলাধুলা করতে দেই, তারপর ওদেরকে গোসল করিয়ে দেই।
এই তো এখানে আমার দুপুরের রান্নাবান্না সব কিছু কমপ্লিট। তো আমি সব কিছু ঘরে নিয়ে চলে আসছি। এখানে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে একটা তরকারি রান্না করছি, সাথে ছিল মিক্স সবজি ভাজি। এখানে সব সবজি আমি একত্রিত করে তারপর মসুর ডাল দিয়ে একটু ঘন করে রান্না করছি। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতেই ভালো লাগে। তারপর ছিল কাঁঠালের বিচির ভর্তা আর গরম ভাত। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।